গুড আফটারনুন বন্ধুরা, চলে এলাম আজকে আবার তোমাদের সাথে গল্প করতে। দেখো এই যে কম্বল গায়ে পায়ের মধ্যে দিয়ে মুড়িয়ে নিয়ে বসেছি, খুব ঠান্ডা লাগছে আজকে, মানে কি বলবো। এই দেখো সোয়েটার পরে রয়েছি, চান করে এসে আর মানে নড়তে চড়তে পারছিলাম না, এত ঠান্ডা লাগছে। ভাত টাত খেয়ে চলে এলাম তোমাদের সাথে একটু বকবক করতে। সকাল থেকে ভিডিও করিনি, ভিডিও করার ইচ্ছা মানসিকতা আমার একদম নেই, বিশ্বাস করো একদম নেই। কি বলবো, কাকে নিয়ে বলবো, বাপরে বাপ, আমি যাই বলবো তার উপরেই আবার সে জ্বলে পুড়ে জ্বলে পুড়ে মরছে। তো কে সেটা তো নিশ্চয়ই জানতে হবে তোমাদের, তাই না? তো চলো, কিছু কথা বলার আছে, শোনারও আছে, শুনছি সারাদিন ধরে, কিছু তো বলতেই হবে বলো। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি মোটামুটি আছি, আমি খুব একটা ভালো নেই। কালকে ডাক্তার দেখাবো, তারপর বুঝতে পারবো কী পরিস্থিতি। কারণ রিপোর্টগুলো না খুব উনিশ বিশ উনিশ বিশ এসছে, তো সেই কারণে একটু চিন্তায় আছি আমি। আর দেখো মুখ টুকগুলো একটু আমার ফোলা ফোলা লাগছে না, চোখের পাতা টাতাগুলো একটু ফুলে গেছে, তো জানি না এটা কী কারণে হয়েছে, সেটা কালকে ডাক্তার দেখার পরেই বুঝতে পারবো। তো চলো যেটা বলতে এলাম সেটা নিয়েই কথা বলি। সেটা হচ্ছে কালকে একটা ভিডিও তোমরা দেখেছো, সেই ভিডিওতে বলছে যে এই বয়সেও অতিবার বাড়া ভালো না, তার জন্য ওর থাম্বনেল থাম্বনেলে জন্তু জানোয়ারের ছবি লাগিয়ে ভিডিও করা হচ্ছে, তো সেটার জন্য ও যে কোনো সময় স্টেপ নিতে পারে, যে কোনো সময়, কার ঘরে কখন কি চলে আসবে সমন টমন কেউ বলতে পারে না, কেউ বলতে পারবে না, বুঝলে তো? মানে ভীষণ ভয় পাই আমি, ভীষণ। একবার তো ভয় পেয়েছিলাম, এটা তো তোমরা সবাই জানো। দেখো বয়স্ক মানুষ প্রথম কথা আমি, আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমার তো এরকম মানে ইয়ে নেই যে এইতে কী কী হতে পারে, ওইতে কী কী হতে পারে, কেস করলে কি হয়, আর সাইবার ক্রাইমে গেলে কি হয়, এসব আমার জানা ছিল না। তো সেই কারণে আমি একটু ভয় পেয়েছিলাম, আর ভয় পেয়ে জিজ্ঞেস করেছিলাম আমি আমার ভাইকেই, সেটা তো তোমরা সবাই জানো। তারপরের ঘটনাগুলো আমি আর কিচ্ছু বলতে চাই না, তোমরা সবাই জেনে গেছো, বুঝে গেছো যে ঘটনাটা কি হয়েছিল। আমি যখন বলেছিলাম যে চক্রান্তের শিকার, তো সেটা শিকারই ছিল। আজকে সেটা প্রমাণ হলো তো হয়েছে, তার কারণ আমার ভাই নিজের মুখে ওর নামে বাজে কথা বলতে পারছে, ওর এগেনস্টে কথা বলতে পারছে, বাজে কথা বলে না, এগেনস্টে বলতে পারছে। তার একটাই কারণ হচ্ছে সত্যিটা সবার সামনে এসে গেছে, তাই তো? সোমাদিকে খারাপ বলেছিলে সবাই তোমরা, কিন্তু সোমাদির সত্যিই কোনো দোষ ছিল না, আজও নেই। তো তারপরেও কিছু মানুষ আমাকে ব্লক করে দিয়েছে, কিছু মানুষকে কমেন্ট করেছি, কমেন্ট ইগনোর করেছে, কিছু মানুষকে ফোন করেছি, ফোনের রিং বেজে গেছে, ফোন ধরেনি, ব্লক করে দিয়েছে, এরকমও হয়েছে। তারপর আর কিছু মানুষ তো আমার ভিডিও দেখতেই আসে না, তারা এতটাই সোমাদিকে চিনে গেছিলো। তো যাই হোক, সব কিছুর পরেও সোমাদি কিন্তু সেই সে একই জায়গায় আছে, কারণ কোনো পরিবর্তন হয়নি। তো কালকে ভিডিওতে বলছে যে এই বয়সে এসেও অনেকে দেখছি অনেক রকম বার বেড়েছে, এই বেড়েছে, কার ঘরে কখন কি চলে যায় তার কোনো ঠিক নেই, হ্যাঁ এইসব করে ধমকি চমকি দিয়েছে। তো সেই ধমকি চমকিটা কাকে কাকে দিয়েছে? আমি তো নয় কালকে সবে একটা ওই ছবি ব্যবহার করেছি, ওর মুখের ফেসের ছবিটা আর কি, যেটা সবাই বলে রাখে।
তোমরাও জানো ঘোড়ামুখী, তো সেখানে ঘোড়ার একটা ছবি দিয়েছি। ঘোড়ামুখী বলে যদি কাউকে ডাকা হয়, তার যদি একটা ঘোড়ার ছবি থাম্বনেলে দেওয়া হয়, ভুল কি হয় বলতো? আমাকে যেমন সবাই বলে বুড়ি ঠাকুমা, তো আমার আমাকে নিয়ে যদি কেউ ভিডিও করার সময় একটা বুড়ি ঠাকুমার ছবি দেয়, তাতে কি আমার গা জ্বলে পুড়ে যাবে? না আমি কোর্ট কেস করতে চলে যাব? কোনটা? কোনোটাই করবো না, বরঞ্চ আমি এনজয় করব, বরঞ্চ আমি এনজয় করবো যে দেখো আমাকে ওইভাবে ছবি দিয়ে করছে, আমার ভালো লাগবে। তো সেইখানে দাঁড়িয়ে ও কালকে ধমকি চমকিটা দিচ্ছে। এতদিন ধরে কিন্তু অনেকেই ওই ছবি ইউজ করেছে, ওই একই ছবি অনেকেই ইউজ করেছে, তাদের বেলা বলতে পারেনি, যত বলতে পারে সব আমার বেলায় পারে। ভাবো একবার, আগের দুবার দুবার আমাকে নিয়ে এরকম নোংরামো করলো, থার্ড টাইমেও জ্বলে গেল। যেই মুহূর্তে আমি ওই ঘোড়ামুখীর ছবিটা দিয়েছি সঙ্গে সঙ্গে জ্বলে গেছে। তো আমি কালকে ভিডিওটার থাম্বনেলটা না সরিয়ে দিয়েছিলাম, তো সরিয়ে দিয়েছিলাম, তখন আমাকে সবাই বলেছে দিদি তুমি ওটা সরালে কেন, কোনো দরকার ছিল না সরানোর। কিন্তু আমি সরিয়েছি তার একটাই কারণ হচ্ছে যে জ্বলেছে, আমি যেটার জন্য দিয়েছি সেটাই পারফেক্ট কাজ করেছে, তো ঠিক সেটার কারণেই জ্বলেছে। তো যাই হোক, ভিডিওটা আমি ডিলিট তো করবোই না, প্রশ্ন নেই, আমি কোনোটাই করি না। তো থাম্বনেলটা আমি সরিয়ে দিয়েছি, তার জন্য আমাকে অনেকে বলেছে তুমি থাম্বনেলটা সরালে কেন, ও কী করতে পারে। থাম্বনেলটা আমি ওই জন্যই সরিয়ে দিয়েছি যে আমি আমার কাজটাতে সাকসেস, আমি ওকে জ্বালাতে চেয়েছি, জ্বলেছে। তারপরে কি করেছে, ভয় দেখিয়েছে, ভয়। এখানেই আমার হচ্ছে জ্বালা পোড়া। কাল রাত্রিবেলায় ওরকমভাবে আমি আর ভিডিও করতে পারিনি, আমার বাড়িতে লোকজন ছিল, করতে পারিনি, সেই জন্য এখন এসে বসেছি, বুঝলে তো। এখন বাড়ি ফাঁকা, এখন এসেছি এটা নিয়ে একটু কথা বলতে। তো তুই যে কালকে বললি যে ভয়টা দেখালি, তো সেই ভয়টার কারণটা কি, মানে এই ভয় দেখানোর কারণটা কি? তুই ঘোড়ামুখের একটা ছবি, এইটা দেখিয়ে কি কি করতে পারবি, কি কি করা যায়, কি কি করা যায়? যদি এই ঘোড়ার ছবিটা দেখিয়ে আমাকে হাজতবাস করাতে পারিস, আমাকে না, আমাকে না, অনলি আমাকে না, এই যারা যারা লাগিয়েছে ঘোড়ার ছবিটা তাদের প্রত্যেককে জেল হাজত খাটাতে পারবি তাহলে, তাই তো? তাই না? করতে পারবি তো? তাহলে এমএসএলদের শুধু ওই একটা সমন গেছে তোর বাড়িতে, কতগুলো যাবে জানিস তো? জানিস কি সেটা কতগুলো যাবে? শুধু এমএসএল না, তার দুই ননদ ছাড়বে তোকে, ভাসুর ছাড়বে তোকে, ভাবছিস তুই? কর তাহলে দেখি তুই কত তোর ডোনেশন দেওয়ার লোক থাকে, তোকে কত লোক ডোনেশন দেয়, ডোনেশন দিয়ে কত তুই থাকার খাবার উকিলের টাকা এইসব জোগাড় করতে পারিস। দেখি আমরাও দেখি, আমরাও দেখি একটু। আজকেও তোর ছবি ব্যবহার হয়েছে, দেখি সেখানে তুই কি বলতে পারিস, দেখি তুই সেখানে কিভাবে ভয় দেখাতে পারিস। যত পারবি এই যে এই সমাধিকে পারবি, নরম মাটি না আঁচড় কাটতে পারবি। কিন্তু ভুল করে ভাবিস না তোর অপোজিটে যে পার্টিটা আছে, যে মানুষটা আছে, সে খুব দুর্বল। হ্যাঁ দুর্বল ছিলাম আমি, খুবই দুর্বল ছিলাম, কিন্তু এখন আর নেই, এখন আর নেই, শুনে রাখ সেটা। কারণ তোর এইটা হওয়ার পর তুই আমাকে আমার যে নাম্বারটা রিভিল করেছিস, তারপর আমি এটা নিয়ে অনেকের সাথে কথা বলেছি, অনেক কিছুই করা যেত, কিন্তু কেন করিনি সেটা কালকেই বলেছি যে তোর বাড়িতে গেছিলাম, একদিনের জন্য হলেও খেয়েছিলাম তোর বাড়ি, তোর জন্মদিনের ওই কি বলবো আর খাবারটা, তো সেইখানে দাঁড়িয়ে আমি নেমো খারামিটা করিনি, বুঝেছিস? এখানেই তোর সাথে আমার পার্থক্য। কিন্তু সেকেন্ড টাইম নয়, সেকেন্ড টাইম একদম নয়। করবি রিটার্ন গিফট পেয়ে যাবি সাথে সাথে, করবি রিটার্ন গিফট পেয়ে যাবি সাথে সাথে। কারণ তোকে রিটার্ন গিফট দেওয়ার জন্য না আমার গিফটটা রেডি করা আছে, প্যাক করে রাখা আছে, কিছু দিই পাঠাইনি তোর বাড়িতে। এটাই হচ্ছে তোর আর আমার মধ্যে পার্থক্য। তুই আমার নামে একটা সাইবার ক্রাইমে গিয়ে করে এসছিস, আমারও কিন্তু করা আছে, তবু কিন্তু আমি চিপকে দিইনি কাউকে। দিয়েছি কি? দিইনি। হ্যাঁ, জিডিটা দেখিয়েছিলাম, কারণ সবাই দেখতে চেয়েছিল, বলেছিল যে আমি সত্যি থানায় গেছি কি না বা কোনো কিছু করেছি কি না, তার জন্য আমি জিডিটা দিয়েছি। আমি কোর্টে গেছি সেটাও দেখিয়ে দিয়েছি। তাই কিন্তু তার পরেরগুলো আমি কিন্তু আর কিছু করিনি, দেখাইনি এখনও পর্যন্ত। তো ওই ভয় ধমকি চমকিটা না দিস না, কেমন যেন একটা বোকা বোকা লাগে তোকে দেখতে, বিশ্বাস কর। একটা শিক্ষিত মেয়ে, এক তো লোকের পা চাটিস, পোত চেটে বেড়াস, তো সেই চেটে বেড়ানোতে তুই এমন কিছু বিশাল মহান হয়ে যাসনি, বুঝলি তো? কি হয়েছে বলতো, চাটুনি মাসি হয়েছে তোর নামটা, চেটে চেটে বেড়ানোর জন্য। আজকে সন্দীপকে চাটছিস, কালকে রাহুলকে চাটছিস, পরশু সোমনাথকে চাটছিস, তারপরে আমাদের সঞ্জয়কে চেটে ফেলেছিস। মানে এই চেটে বেড়ানো স্বভাবটা না তোর বড্ড বেশি, ভীষণ নোংরা, ভীষণ নোংরা। যেমন তোর ঘরদোর বাসি জামা কাপড় ছাড়া নেই, হেগোমতো কাপড় ছাড়িস না, সেম হচ্ছে গিয়ে তুই এইখানটাও চানও করিস না অর্ধেক দিন। তোকে দেখেই বোঝা যায়, তোকে দেখলেই বোঝা যায় যে তুই যা চান জামা কাপড় যে কতটা ছাড়িস সেটা তোকে দেখলেই বোঝা যায়, বিশ্বাস কর। আর তোর ওই বালতি, মগ, বোতল, এগুলো হচ্ছে তার প্রমাণ, এগুলো হচ্ছে তার প্রমাণ যে তুই কতটা নোংরা। তো যাই হোক, তুই নোংরা, নোংরা নিয়ে থাক, নোংরার সাথে ঘর কর, নোংরার সাথে খা, শো, তাতে আমাদের কারোর কিছু যায় আসে না, কারোর কিছু যায় আসে না। শুধু অন্যের ব্যাপারে নাক গলানোটা বন্ধ কর এবার। অনেক তো হলো, অনেক হয়েছে, অনেক। আসলে কি বলতো, তোর পেটের ভাত যে কটা খাস তেলাপিয়া ঝোল দিয়ে, সেই কটা হজম হয় না অন্যেরটা না চাটলে পরে, বুঝেছিস? এমএসএলদের পেছনে লেগে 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 একটা হুড়কো ঢুকে আছে, তো তোর হুড়কোতে কিছু হবে না, বুঝলি তো? হুড়কোতে কিছু হবে না। ওই যে সীমা দীপ্তিদি বলে না যে এরকম করে টেনে বার করে নিয়ে আসতে হবে, আমি তোকে বলবো না যে তোর ফ্যালোপিয়ান টিউব ভেঙে দেবো, মেরে দেবো, লাথি মেরে চটকে দেবো, টেনে বার করে আনবো, না। তোর মন মানসিকতাটাকে টেনে বার করে আনতে হবে, কিন্তু সেই জায়গাটায় কেউ যাওয়ার চেষ্টা করছে না, বুঝলি তো? মেন ব্যাপারটা হচ্ছে এটা। আর তুই এই মন মানসিকতাটাকে পাল্টাতে পারবি না, কারণ তুই হচ্ছিস কি বলতো, মানে কি বলবো, মানুষের শরীরে অন্য কিছু, যার জন্য তোর তোর ছবির সাথে পশুর ছবি দেওয়া হয়, বুঝেছিস? ওরাও মানুষ, ওরাও এই মানুষ বলছে, ওরাও কিন্তু প্রাণী, প্রাণ আছে যার সেই তো প্রাণী, সেই জন্য ওরাও প্রাণী, ওদেরও ব্রেন কাজ করে, কিন্তু মানুষের মতন জন্তুদের ব্রেনও কিন্তু কাজ করে, তাই না? তো সেইখানে দাঁড়িয়ে তুই কিন্তু তাদের থেকেও নিম্নমানের, নিম্ন রুচি সম্পন্ন একটা মহিলা, বুঝেছিস? নিম্ন রুচি সম্পন্ন একটি মহিলা। বিয়ে বাড়ি গেলি, বিয়ে বাড়িতে কোনো খাবারের খাবার বলছি, আরে কি দেয়, গিফট দিলি না কেন? গিফট দিলি না কেন? কার্ডে তো লেখা ছিল না নিশ্চয়ই যে গিফট ছাড়া আসবেন, তাহলে সেটা তুই পঞ্চাশ বার দেখাতিস, সেটা তো দেখাতে পারিসনি, তাহলে গিফটটা দিলি না কেন? তোর শ্বশুর শাশুড়ি তো এই বিয়ে বাড়িতে যায়নি, তাহলে তুই গিফটটা দিলি না কেন? আর যদি যেও থাকে, তারা যদি গিফট দিয়েও থাকে, তাহলে সেটাও বা দেখালি না কেন? দেখাতে পারলি না কেন?
অসভ্য ছোট লোক মেয়ে সারাদিন বসে আছে, দালালি খেয়ে বেড়াচ্ছে। আর সন্দীপকে নিয়ে যে সমস্ত কথাগুলো তুই বলছিস, তুই জানিস সন্দীপ কতটা স্টেপ নিতে পারে তোর বিরুদ্ধে, আরও কত কিছু করতে পারে তোর বিরুদ্ধে। তুই ভাবছিস কি ওই ফন্দীপ, তারপর জলনদ্বীপ, তারপরে কি যেন চোর, এইসব বলে বলে নাম করবি আর কিছু হবে না। তা ঘোড়ার ছবি লাগানোতে তুই যদি স্টেপ নিতে পারিস, তাহলে এই কথাগুলো বলাতে তোর প্রতি কি স্টেপ নেওয়া যায় তুই জানিস সেটা? জানিস কি? আর যদি না জেনে থাকিস, জানতে চাস, তোকে জানিয়ে দেবে, বুঝেছিস? জানিয়ে দেওয়া হবে। অসভ্য মেয়ে ছেলে নোংরামো করে বেড়াস, বরকে পাশে বসিয়ে রেখে ভেড়ু একটাকে নিয়ে বসে থেকে, ছেঁচড়া মেয়ে ছেলে কোথাকার। বিয়ে বাড়ি গেছে, খাওয়া দাওয়ার পর রান্নার জায়গা দেখাচ্ছে, ওটা কি এটা কি সেটা কে দেখতে চায় তোর ওই ব্লগ? কচি সাজিস, হ্যাঁ বাচ্চা হয়নি বলে কচি সেজে ওই টিকলি পরে আর ওই গাউন পরে দেখাতে এসছিস আমাদেরকে যে আমি একদম কচি। বয়স পেরিয়ে গেছে ষোলো, তোর বত্রিশ পেরিয়ে গেছে, ডবল ষোলোর ডবল পেরিয়ে গেছে। ন্যাকামোটা একটু কম মার, বুঝেছিস? ন্যাকামোটা একটু কম মার। গাউন পরে ন্যাকা দেখো তো কেমন লাগছে করে ঘুরে ঘুরে পেছন ঘুরে দেখাচ্ছিস, পাক্কা ওই ওই লাগছে দেখতে তোকে, বুঝেছিস? পাক্কা ওই। ওদেরকে ছোট করছি না, কিন্তু ঠিক তোর মুখ চোখ তোর ওই হাবভাবটা একদম ওদের মতো। কারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো সবাই বন্ধুরা। থার্ড, নোংরা মেয়ে ছেলে, নোংরা মানসিকতা। আজকে একেবারে যায় সাথে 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 যাওয়া আসা না, আগের দিন গাঁতনটা বেশ ভালো রকম পড়েছে তো, সেই জন্য গাড়ি করে গেলি যখন নিয়ে গেলি না কেন? গাড়ি করে গেলি যখন নিয়ে গেলি না কেন? খুব ভালো লাগছিল না তখন একা একা যেতে? আর ড্রাইভারের পাশে বসে, পাইলটের পাশে বসে কমলা লেবু, তোর নিজের ভাগের কমলা লেবুটা দিয়ে সেটাও শুনিয়ে দিয়ে তো, সেটাও তো শুনিয়ে দিলি। ছি, লজ্জা করে, মানে ঘেন্না করে তোকে দেখলে জাস্ট, জানিস তো। সকালবেলা উঠে তোর সম্পর্কে কথা বলতে গেলেও নিজের মনটাকে নিজের ছোট করে ফেলতে হয়, কিন্তু কিছু করার নেই, তোকে বলবোই বলবোই, তোকে নিয়ে বলবোই। তুই যা করার কর, যা তোর মনে আছে তুই তাই কর। দিল্লি, বোম্বে, গুজরাট, ম্যাড্রাস, যা যেখানে যাবার তুই যা, যা তো যা। অনেক করেছিস তুই, অনেক করে নিয়েছিস সব, কিন্তু দিনের পর দিন এমএসএলদের বলেছিস না কি করতে পারবে, করে দেখা, কি প্রমাণ আছে আমার কাছে, ভুড়ি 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 প্রমাণ। তো যা না, ভুড়ি ভুড়ি প্রমাণ নিয়ে একবার দেখা গিয়ে যা, দেখি তুই কত ভুড়ি ভুড়ি প্রমাণ নিয়ে কি কি করতে পারিস। আর তোর জেঠু আর দেবদূতেরা তো বলেই দিয়েছে কোনো চিন্তা নেই, ডু ফুর্তি, তুমি বলে যাও, লোকের সম্পর্কে বলে যাও, বলে যাও, আমরা তো আছি। তুমি নোংরামো করবে আমরা তোমায় বাঁচাবো, তুমি নোংরামো করে যাও আমরা তোমায় বাঁচাবো। আর কিছু দান দেওয়ার জন্য ইয়েরা রয়েছে বসে, তারা শুধু দান করে, মুক্ত হস্তে দান করে, তো তোর অসুবিধাটা কোথায়? তুই তো রাস্তা প্ল্যাটফর্ম পেয়ে গেছিস, আমরা তো আর ওরকম পাই না, আমাদের তো ওরকম করার কেউ নেই, কারণ আমরা যেটা বলি, যেটা দেখি, যেটা ঠিক মনে হয় সেটা নিয়েই কথা বলি, তার বাইরে তো যাই না। তোর মতন বানিয়ে বানিয়ে তো আমরা কোনো কথা বলি না।
অসভ্য মেয়ে ছেলে কোথাকার, ও ধমকি চমকি মারতে বসে গেছে। এই বয়সে এসে এইগুলো একজন দেখছি খুব বেড়েছে, খুব বেড়েছে। এখন না আমার বাড়ার শুরু হয়েছে বুঝলি, আমার বাড়ার শুরু। আর তুই তো ধরাপ করে বেড়ে গেছিস, এবার তুই ধাপ করে পড়বি। আমি তো আস্তে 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 বাড়ছি। দেখ কবে আমার সেই মনিটাইজেশন হয়েছে, এতদিন আমার সাত হাজার হয়েছে সবে সাবস্ক্রাইবার, আর তোর দেখ আমার তিন ডবল, তারও বেশি। কেন বলতো? তুই নোংরামো রাস্তাটা দিয়ে গেছিস, আমি সেটা যাইনি, তাই জন্য আমার আস্তে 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 বাড়ছে। আর সেটা কংক্রিট বাড়বে। সেই সাবস্ক্রাইবারগুলো, ভিউয়ার্সগুলো ভালো, তারা ভালো জিনিসটা দেখতে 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 ওপরে উঠবে, আমাকে ওঠাবে। আর তোকে উঠিয়ে দিয়েছে হাওয়ায়, নামিয়েও দেবে ফুটুস করে পিন ঢুকিয়ে, বুঝেছিস? অপেক্ষা করতে থাক, অপেক্ষা করতে থাক। লোকের পিন্ডি চটকে লোকের লোককে নিচে নামিয়ে দিয়ে সবার চোখে খারাপ করে দিয়ে তুই কতদিন বাঁচবি? তুই কতদিন বাঁচবি রে? অসভ্য নোংরা মেয়ে ছেলে কোথাকার। যে নোংরা জিনিসগুলো নিয়ে লোকে প্রোটেস্ট করবে, ও সেটাকে সাপোর্ট করবে, ও সেই জায়গাটাকে সাপোর্ট করবে। তার জন্য যতদূর নিচে নামতে হয় ও ততদূর নিচে নামতে প্রস্তুত। সন্দীপের পেছনে লেগে পড়ে আছে এখন, সন্দীপের ফ্যামিলি নিয়ে পড়ে আছে এখন, সন্দীপের মাকে বলছে, বাবাকে বলছে, সন্দীপকে বলে যাচ্ছে। খেয়ে কাজ পাস না রে তুই? খেয়ে কাজ পাস না? বরের পয়সার খাবারটা হজম হয় না? লোকের পিন্ডি না চটকে খেলে তোমার হজম হয় না? নোংরা গু খাওয়া, মানে যখন জন্মেছিলি তখন অনেক বাচ্চা জানিস তো গু খেয়ে ফেলে, অনেক বাচ্চা গু খেয়ে ফেলে, অনেকের কটটা জড়ানো থাকে। তোর কি কি ছিল বলতো? তোর কি কি ছিল? কোন রাহু লগ্ন ইয়েতে তোর জন্ম দিয়েছিল তোর বাপ মা? নোংরা, ভয় দেখাতে আসিস। আর ঠিক যেদিনকে আমি দিলাম সেদিনকেই তোর মুখ থেকে এই কথাটা বেরোলো। এই বয়সে এসে অনেকবার বেড়েছে, অনেক দেখছি জন্তু জানোয়ারের ছবি দিচ্ছে। বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি। তুই তার থেকেও অধম, তাদেরও একটা ট্রেনিং দিলে তারা সেইটাই শেখে। তুই তার বাইরে। পশুদেরকে ট্রেনিং দিলেও না পশুরা ঠিক তার মানুষের কথা ফলো করে করে যায়, সেই কাজগুলো করে। দেখিস না কুকুরগুলো ট্রেনিং দেয় পুলিশে, দেখেছিস কি কি করে? ঘোড়াদেরকে ট্রেনিং দেয় যে দৌড়ানো, দৌড়ানোর যখন রেস হয়, হর্স রেস, দেখেছিস কোনোদিন? সেই সুযোগ তো পাসনি কখনো, জানিসই না বোধহয় ভালো করে কি হয়। তো সেই রেস কোর্সে গিয়ে দেখবি ঘোড়াদেরকে ঠিক একটা জায়গায় মানে সোজাভাবে দৌড়াতে হয়, সেটাও ওদের ট্রেনিং দিতে হয়। অনেক সময় এরকম বাধা দেওয়া থাকে, সেগুলো পার করে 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 দৌড়াতে হয়, ওগুলো ট্রেনিং দিতে হয়। আর সেই ট্রেনিংগুলো কিন্তু মানুষই দেয়। আর তুই মানুষ হয়ে মানুষের কথাই বুঝতে পারিস না, তুই এতটাই <laughs> ওদের থেকেও ডাউনে, বুঝতে পারছিস? এখনো পর্যন্ত তোর তো তাও ঘোড়া গাধা কুকুরের ছবি দেওয়া হচ্ছে, এরপর তো আর কি কি কিসের সাথে তোকে তুলনা করাবে সেটা আমরা জানি না। কারণ তুই এদেরকেও অপমান করিস, এদের ছবি লাগিয়ে তোকে বলা হওয়া মানে এদেরকে অপমান করা, বুঝেছিস? এদেরকে অপমান করা হয়, কারণ এরাও ট্রেনিং পেলে, এরাও মানুষের গাইড পেয়ে একদম মানুষের কথা শোনার মতো জায়গায় চলে যায়। আর তুই দেখ এতগুলো মানুষ তোকে বলছে যে ভালো হওয়ার চেষ্টা কর, আমাদের কোনো ব্যাপার নেই, তুই ভালো হলেও আমাদের কিছু না, তুই মরলেও আমাদের কিছু না, অ্যাকচুয়াল তুই না থাকলেও আমাদের কিছু না।
তারপরেও এইসব ন্যাকামো নোংরামোগুলো বন্ধ করিস না তুই। তোর প্রত্যেকটা দিন সন্দীপের মা, সন্দীপের বাবা, সন্দীপ, রুমালি রুটি, টিনটিন এইসব নিয়ে তোকে জল গুলিয়ে গুলিয়ে খেতে হচ্ছে। ওটা হচ্ছে তোর হজমের ওষুধ। নোংরা মেশে সব তো লাস্ট বার বলে দিলাম, ধমকি চমকিটা কম মারবি, বুঝেছিস তো? ধমকি চমকিটা কম মারবি, আর যা করার করে নিবি, যা করার করে নিবি তুই। চল ফোট।